শুধুমাত্র HSC পরীক্ষার্থীদের জন্য Special IELTS and Smart Spoken English course. আপনি জানেন, HSC পরীক্ষার পরে যে তিন থেকে চার মাস সময় আপনি পেতে যাচ্ছেন, এটা একটা শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়টাতেই একটি শিক্ষার্থীকে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। যদি সিদ্ধান্তটা সঠিক হয়, সেক্ষেত্রে দেখা যায় একটা শিক্ষার্থীর জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, আর সিদ্ধান্তর কারণে একটা শিক্ষার্থীর জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। আপনি জানেন, বিগত বছরগুলোতে বর্তমান সময় বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের চাকরি বাজার, চাকরির বাজারের যে প্রেক্ষাপট, সেই বিষয়টাকে চিন্তা করে বর্তমান অধিকাংশ শিক্ষার্থী সিদ্ধান্ত নেয় তারা HSC পরীক্ষার পরে IELTS করে এবং IELTS করে তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে তাদের ফার্দার স্টাডি কমপ্লিট করে এবং সেখানেই তারা তাদের লাইফটাকে সিকিউর করে। সুতরাং সেই দলে আমি আপনাকেও welcome করব, কারণ হচ্ছে এটা হতে পারে আপনার জীবনের একটি চমৎকার সিদ্ধান্ত। কারণ হচ্ছে যদি আপনি IELTS সম্পূর্ণ করার পরে ধরেন আপনি কোনো কারণে সিদ্ধান্ত পরিবর্তন করলেন এবং চিন্তা করলেন যে আপনি অ্যাব্রোড স্টাডি করবেন না, আপনি দেশেই থাকবেন, সেক্ষেত্রেও কিন্তু এই IELTS করা থাকার কারণে, ইংরেজিতে দক্ষতা থাকার কারণে এটা আপনার জীবনে একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। কারণ আপনি বাংলাদেশের যে প্রতিষ্ঠানেই পড়েন না কেন, যে প্রতিষ্ঠানেই পড়াশোনা করেন না কেন, সেই প্রতিষ্ঠানেই কিন্তু ওই সকল শিক্ষার্থীদেরকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয় যারা ইংলিশে অনেক বেশি দক্ষ বা ইংলিশে অনেক বেশি সাবলীলভাবে কথা বলতে পারে সেই শিক্ষার্থীগুলোকে। সুতরাং ইংলিশ শেখাটা, এই যে আপনার অবসর সময়টা আপনি পাচ্ছেন, এই সময়টাতে আপনি আনুষঙ্গিক সব কাজের ব্যাপারে আপনার এই দক্ষতাটাকে যদি অর্জন করেন, এটা হতে পারে আপনার লাইফের জন্য একটা গেম চেঞ্জার। সুতরাং আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। এবং আপনার জন্য যে সুসংবাদটি রয়েছে সেটি হচ্ছে, যদি HSC পরীক্ষা চলাকালীন সময় আপনি আপনার কোর্সটি রেজিস্ট্রেশন করেন বা অ্যাডমিশনটি কনফার্ম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি বিশাল স্কলারশিপ পেয়ে যাচ্ছেন। সুতরাং আর দেরি না করে এখনই কনফার্ম করুন আপনার সিটটি। গ্লোবাল গত ছাব্বিশ বছর ধরে শুধুমাত্র HSC পরীক্ষার্থীদের জন্য স্পেশালি Special IELTS এবং Smart Spoken English কোর্সটি লঞ্চ করে আসছে। সুতরাং আর দেরি করা যাবে না, এখনই আপনার সিটটি কনফার্ম করুন। ধন্যবাদ।